আমি পাবনা পাঁচ আসন থেকে কিছুক্ষণ আগেই মনোনয়নপত্র সাবমিট করলাম। আমার সাথে উপস্থিত ছিলেন জুলাই যোদ্ধা এবং পাবনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক বরকতুল্লাহ ফাহাদ। আমার সাথে উপস্থিত ছিলেন পাবনার দুই শহীদ পরিবার, আমাদের বারবারের এমপি মৌলানা আব্দুস সোবহান সাহেবের পরিবার, জামাত ইসলামের নেতৃবৃন্দ, শিবিরের নেতৃবৃন্দ এবং এখানে বিভিন্ন রাজনৈতিক দল, বিশেষ করে আমাদের এখানে বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ, এনসিপির নেতৃবৃন্দ, এলডিপির নেতৃবৃন্দ, এবি পার্টির নেতৃবৃন্দ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন সহ আপনারা জানেন বর্তমান বারোটি দল নির্বাচনী ঐক্য হয়েছে, প্রতিনিধি দলের সবাই উপস্থিত আছেন। এখানে বিভিন্ন পেশাজীবী, বীর মুক্তিযোদ্ধা, আইনজীবী, সাংবাদিক, শিক্ষাবিদ অনেকেই উপস্থিত আছেন। আলহামদুলিল্লাহ আমি এখানে মনোনয়নপত্র সাবমিট করলাম। আমরা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে জাতি অবাধ নিরপেক্ষ একটি নির্বাচন দেখতে পাবে এবং সেই নির্বাচনে আমরা বিজয় হবে ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন যে দাঁড়িপাল্লার পক্ষে সারা দেশেই যে জোয়ার সৃষ্টি হয়েছে, পাবনাও এর থেকে বিচ্ছিন্ন নয়। এবং পাবনার দুই শহীদ, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী, মৌলানা আব্দুস সুবহানকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আজকের এই বিজয়ের মাসে উনিশশো একাত্তরে যারা জীবন দিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা সহ, আমরা সেই বীর শহীদদেরকে স্মরণ করছি। এবং নব্বইয়ের দশকে যারা স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনে জীবন দিয়েছেন, সর্বশেষ দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনে যে সমস্ত হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি। আগামী দিনে নির্বাচনের ব্যাপারে আমরা আশা করছি সকল রাজনৈতিক দলই নির্বাচনে অংশগ্রহণ করছে এবং এর মাধ্যমে জাতি তার ভোট অধিকার প্রয়োগ করবে। পাবনাবাসীও পাবনা পাঁচ আসনে সকলের ভোট অধিকার প্রয়োগ করে দাঁড়িপাল্লাকে বিজয় করবে ইনশাআল্লাহ। সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আমি সন্তুষ্ট নই। বিশেষ করে নির্বাচনী আচরণবিধিতে যে সমস্ত ফেস্টুন বিলবোর্ড নামানোর কথা ছিল, আমার অধিকাংশ বিলবোর্ডই নেমে গেছে, কিন্তু আমাদের প্রতিপক্ষ তারা আচরণবিধি লঙ্ঘন করে এখনও পর্যন্ত তাদের ফেস্টুন বিলবোর্ড লটকায় রাখছে। এ ব্যাপারে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন এবং নির্বাচনে তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবেন, এটা আমি আশা করি।